জোয়ার ভাঁটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নিশার বিয়ে হলো না, টাকা সময় মতো পায়নি ওর বাবা হরিপ্রসাদ বাবু। অপমানিত হতে হয়েছে সবার কাছে। এই অপমানটা উনি নিতে পারেননি, তাই হার্ট অ্যাটাকে বিয়ের মণ্ডপেই মারা গেছেন। অবাক হয়ে গেছে সকল লোকজন। সবাই আবার চিন্তা করছিল টাকা পয়সা কী করে পাবে, লোকটাই তো চলে গেল। তখন নিশা এসে সকলকে টাকা দিয়েছে, বলেছে আর কারোর পাওনা বাকি নেই তো। দাহ করেছে উজি, নিশা ওখানে ছিল না। নিশা চলে গেছিলো ব্যানার্জি কনস্ট্রাকশনের অফিসে। ওর বাবা চলে যাওয়ার আগে বলে দিয়ে গেছে ঋষি ব্যানার্জি টাকা দেয়নি, সেই ঘাত ধাক্কা ধরে অফিস থেকে বার করে দিয়েছিল। ভানু আর তার দলবল সকলে গেছে নিশার সাথে। মশাল দিয়ে জ্বালিয়ে দিচ্ছে ব্যানার্জি কনস্ট্রাকশনের অফিস। ভয় পেয়ে গেছে ওখানকার ম্যানেজার। ফোন করেছিল ঋষির মেসোমশাইকে, সেই মেসোমশাই পুলিশকে বলে দিয়েছে। এক গাড়ি পুলিশ আসছে। উজি খবর পেয়েছিল যে নিশা এরকম ভাঙচুর করতে গেছে, ও মেনে নিতে পারেনি। উজি চলে গেছে ওর দিদির কাছে। দিদিকে বোঝানোর চেষ্টা করছে, দিদি তুই এরকম করিস না, এইভাবে আমরা বিচার পাবো না। বলছে তুই আমাকে আজ থামাস না, আমাদের সদ্য বাবা মারা গেছে, তোর কি কষ্ট হচ্ছে না? আমি এটা কিছুতে মেনে নেব না, এই ঋষি ব্যানার্জির জন্য আমাদের বাবা চলে গেল। তখন বললো, দেখ দিদি, আইন আমরা নিজের হাতে নেব না, আমরা ঋষি ব্যানার্জির নামে কমপ্লেন করব থানায়, ওকে অ্যারেস্ট করতে বলবো। বলছে সবটা এত সহজ মনে করিস না, আমাকে তুই ছেড়ে দে। কিন্তু কিছুতেই উজি দিদির হাত ছাড়ছে না। সেই সময় অনেক গাড়ি পুলিশ চলে এসছে, অ্যারেস্ট করে নিচ্ছে সকলকে। বারণ করছে নিশাকে উজি, তুই এরম করিস না, তাহলে সারা জীবন আমাদের জেলেই কাটাতে হবে, আমরা বিচার পাবো না। পুলিশ এদেরকেও অ্যারেস্ট করলো। ওরা যেতে চাইছিল না, কিন্তু ওদের যেতেই হবে। ভানু আর ওর দলবল সকলে উঠে গেছে। নিশা ভানুর হাত ধরে ওপরে উঠল। উজি ভাবছে শেষ পর্যন্ত ওকে এই দিনটাও দেখতে হলো। ও পুলিশের ভ্যানে উঠে গেল, থানায় গেছে।
সেখানকার ওসি সে দিব্যি রুটি মাংস খাচ্ছে ওদের সামনে বসিয়ে রেখে। বলছে, দেখো তোমরা যে কাজটা করছো ঠিক করনি, তোমরা অফিস ভাঙচুর করছিলে, জানো তো তোমাদের জেলে ভরে দিতে পারি। নেহাত সদ্য তোমরা বাবাকে হারিয়েছো, আর তোমার বাবা তো সমস্ত টাকাটাই নিয়ে নিয়েছিল, তাহলে আবার কেন তোমরা দাবি করছো? রেগে যাচ্ছে ওরা, বলছে আপনার লজ্জা করে না যে আমাদের এই অবস্থা, তারপরেও আপনি এরকম বলছেন? তখন বলেছে, আচ্ছা বলুন তো ঋষি ব্যানার্জি আপনাদের কত টাকা দিয়েছে? বলছে, এই মেয়ে খবরদার এইসব কথা একেবারে বলবে না, এক্ষুনি কিন্তু তোমাদের লকআপে ভরে দেবো। বলছে এত সহজ? ঋষি ব্যানার্জিকে অ্যারেস্ট করতে বলছিল, না হলে ওরা একেবারে ভাঙচুর করবে। বলছে একজন পুলিশের সামনে বসে তোমরা এরম বলছো যে থানা ভাঙচুর করবে, তোমাদের কি হাল করতে পারি তোমরা জানো? বলছে আমাদেরকে ভয় দেখাবেন না। ওদিকে ঋষি বাড়িতে অস্বস্তিতে রয়েছে, ওর মনে কোথাও একটা খটকা লাগছে, কিছু অঘটন হয়তো কোথাও হয়েছে, কি হয়েছে? ওর মা বোঝাচ্ছে, বাবা তুই শুয়ে পড় খেয়ে নিয়ে, আর কালকে কিন্তু অফিস থেকে তাড়াতাড়ি আসবি, একজন আসবে তোর সাথে দেখা করতে তার মেয়েকে নিয়ে। ও কিছুতেই রাজি হচ্ছিল না। এদিকে ওর দিদি আর জামাইবাবু দুজনে সলা পরামর্শ করছে। ওর জামাইবাবু বলে দিয়েছে যে আসানসোলের ঘটনাটা, ওরা 61 লক্ষ টাকা নিয়ে নিয়েছে গরিব সিকিউরিটি গার্ডের কাছ থেকে, 3 লাখ টাকা মাত্র দিয়েছে। তখন ঋষি দিদি বলছে, তোমরা এই কাজটা করার আগে একবারও বলনি, তোমরা এরকম করতে পারলে, কেন করলে? একটা অভাবগ্রস্ত বাবা, সে তার মেয়ের বিয়ে দিতে যাচ্ছিল, বিয়েও হলো না, এদিকে লোকটা হার্ট ফেল করে মারা গেল, এটা যদি ভাইয়ের কানে যায় তখন কি হবে বলো তো? তখন বলছে কি করবো বলো তো বেবি, এরকম হয়ে গেছে। বলছে দেখো ভাই যেন জানতে না পারে, সেই জন্য করেছে কি রাতের বেলা যাতে ভাই ঘুমিয়ে থাকে, নিজে কফি বানিয়ে নিয়ে এসছে। বলছে ভাই তুই কফিটা খেয়ে নে, ভাইকে খুব ভালোবাসে। দুজনের মধ্যে ভাইকেই বেশি গুরুত্ব দেয় ওর মা, পরিবারের লোকজন, ওকে দেয় না, তবুও নিজের ভাই। বলছে যে ভাই আমি আছি, তুই কফিটা খেয়ে নে। বলছে জানিস দিদি, আমরা আসানসোলে গেছিলাম, ওখানে এক ভদ্রলোকের জমি আমরা কিনে নিয়েছি, আর মেশো ছিল, শঙ্খদাও ছিল। এত সরল ভদ্রলোক তুই ভাবতে পারবি না, আজকালকার দিনে এরকম লোকও হয়। আমার দিকে হাত জোড় করে দাঁড়িয়েছিল, বলেছিল দেখুন আমার এই জমিটাই শেষ সম্বল, আমার দুই মেয়ে, আমার মেয়ের বিয়ে সামনে, আমি মেয়েটার বিয়ে দেবো, এই টাকাটা পেলে খুব সুবিধা হবে। বললো, দেখ ওদের জন্যই তো আমরা আজকাল করে খাচ্ছি, আমি কোনো দর কষাকষি করিনি। আর টাকাটাও নিশ্চয়ই পেয়ে গেছে, বিয়েও হয়ে গেছে। ও ভয় পাচ্ছে যে লোকটাই তো আর বেঁচে নেই, মেয়েটার বিয়েও হয়নি, ভাই যদি জানতে পারে কেলেঙ্কারি কাণ্ড হয়ে যাবে। বলছে, ভাই তুই কফিটা খেয়ে নে, ওর মা কিছুতেই খেতে দেবে না, রাতে ঘুম হবে না, ঋষি কেন কফি দিচ্ছি? বলছে, মা কিচ্ছু হবে না, আমার হাতে বানানো কফি ও ভালোবাসে তো। জোর করে কফিটা খাইয়ে দিল, যেন রাতের বেলা কোনো যদি ঝামেলা ঝঞ্ঝাট হয় তাহলে ঋষি যেন জানতে না পারে। ওদিকে ওরা পুলিশকে বলে রেখেছে, পয়সা দিচ্ছে যেন গ্রামবাসী কোনো হামলা না করতে পারে। কিন্তু গোটা গ্রামও খেপে গেছে যে ঋষি ব্যানার্জি টাকা মেরে দিয়েছে। উজিরও চোখে জল, থানায় যে পুলিশ অফিসার সেও কিছুতেই স্বীকার করছে না, বলছে আপনারা ঠিক কথা বলছেন না, আপনার বাবা সই করেই টাকা নিয়েছিল। তখন বলল, আর বাকি টাকাগুলো সেগুলো কোথায় গেল, সেই নিয়ে তো কিছু বলছেন না। আমার বাবা নেয়নি, আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করে দেওয়া হয়েছিল। কেন করা হয়েছিল? আমরা কি মিথ্যে কথা বলছি? আমার দিদির বিয়েটা ভেঙে গেল, আপনারা যদি এর বিচার না করেন তাহলে আমরা ছেড়ে কথা বলবো না। নিশা ভাবছে আমার বোনটা দেখো বাবা চলে যাওয়ার পর পুরো যেন পাল্টে গেল, একেবারে শান্তশিষ্ট একটা মেয়ে ছিল, সেই মেয়েটা এখন দৃঢ় চিত্তের একটা মেয়ে, সে লড়াই করে যাচ্ছে বিচার পাওয়ার আশায়, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এরা টাকা খেয়েছে, টাকা খেয়ে ঋষিকে বাঁচিয়ে দেবে। অল্প টাকা দিয়েছিল, দিয়ে একটা ভালো জমি নিয়ে নিয়েছে। ওরা স্বীকারই করছে না, বলছে ওরা কোটি কোটি টাকার মালিক, আপনাদের এইটুকু টাকার জমি নিয়ে কি করবে? কিন্তু ঘটনা তো সেটাই, গরিবদের ঠকিয়ে বড় লোকরা সবসময় পয়সা রোজগার করে, কিছুতেই ওরা ছেড়ে দেবে না। বলছে ঋষি ব্যানার্জিকে যদি আপনি অ্যারেস্ট না করেন তাহলে আমরা এখানে বসেই থাকবো। ওরা বসেই আছে, কিছুতেই যাচ্ছে না, চলে যেতে বলেছিল। এরপর কী হয় দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।